একটি ধান বোঝাই লরি নিয়ন্ত্রণ উল্টে পড়েছে পুকুরে। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর কাঁথি থানার অন্তর্গত সাবাজপুর গ্রাম পঞ্চায়েতের বাগদিয়া এলাকায়। গাড়িতে আটজন থাকলেও বর্তমানে উদ্ধার করা সম্ভব হয়েছে সাতজনকে। তার মধ্যে দুজনকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়েছে। খারাপ রাস্তার কারণে এমনটা হয়েছে দাবি স্থানীয়দের। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে কাঁথি থানার পুলিশ। দুখানা ক্রেনের সাহায্যে গাড়িটি উদ্ধার করেছে পুলিশ।
এটা আমাদের কাছে আর দুর্ভাগ্যজনক এবং বেদনাদায়ক যে আমাদের এই গ্রাম পঞ্চায়েতে এই বাগডিয়ায় আজকে যে একটা এই আহ, যে বা- গাড়ি দশ চাকা গাড়ি পাল্টি খেয়েছে এবং ধান বোঝাই ছিল, সেটা আহ, যাওয়ার পথে আহ, তা আজকে ওই আহ, গাড়িতে টোটাল ড্রাইভার সহ আটজন ছিল এবং আটজনের মধ্যে আহ, একজন এখনো উদ্ধার করতে আমরা পারিনি। দমকল সহ ডুবারু এবং আমাদের কাঁথি থানার সমস্ত আধিকারিকবৃন্দ ওনারা এখনো আহ, চা- কাজ চালিয়ে যাচ্ছেন সহ এলাকাবাসী। তাই বাদ বাকি জনকে হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং যাওয়ার পথে দুজন আহ, মারা যায় ঘোষণা করে হসপিটালের আহ, ডাক্তারবাবু। তা আমাদের কাছে খুবই খুবই দুঃখজনক এবং বেদনাদায়ক।
উদ্ধারের জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করা?
আমরা এখনো উদ্ধার করা দমকল থেকে শুরু করে ডুবারু থেকে শুরু করে এবং সমস্ত ক্রেন থেকে শুরু করে এবং এলাকাবাসী তাদের যা সামর্থ্য আহ, সবাই ঝাঁপিয়ে পড়েছে। এটা প- রাস্তা এক বৃষ্টির জন্য এক উম, উম, মানে এক বৃষ্টি হচ্ছে, দুই হচ্ছে রাস্তা আমাদের খুব একটু একটু খারাপ আছে, এটা তো অস্বীকার করা উপায় নেই। এবং সর্বোপরি যে জায়গাটা হয়েছে সেখানে পুকুর থাকার কারণে এবং সেই পুকুরকে আহ, থাকার কারণে একটা বাইককে সাইড দিতে গিয়ে ওটা কিন্তু আহ, মানে গাড়ি টেনে নিয়ে যায় পুকুরের দিকে।